আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ জমিনে ক্ষমতা দেই যাদেরকে। জমিনে ক্ষমতা কে দেয়? আওয়াজ দিয়ে বলেন, ক্ষমতা কে দেয়? এই তো আসতেছে আপনাদের সামনে 16 ডিসেম্বর বিজয় দিবস। বিজয় দিবস নবীও পালন করেছেন, ও নবীর উম্মতের দল তোমরাও পালন করো। তবে আমরা পালন করি গান বাজনা ডেক্সের আওয়াজের মাধ্যমে, অথচ বিজয় দিবস তো গান বাজনার মাধ্যমে পালন করার কিছু না। নবীকে আল্লাহ মক্কা বিজয় দিয়েছেন। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হ্যাঁ পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনাকে সুস্পষ্ট বিজয় দান করলাম। বিজয় দিবসে মুসলমানের করণীয় কি হবে? একজন মানুষ চিন্তা করবে, আমি মুসলমান, আমি আল্লাহর গোলাম, আমার পালনীয়তা কোরআন অনুযায়ী হতে হবে। নবী বিজয় দিবস পালন করেছেন, আমরাও করব। তবে আমরা নবীর তরিকা বাদ দিলে চলবে না, নবীর তরিকা অনুযায়ী করতে হবে। পয়গম্বরের কি তরিকা? পয়গম্বর বলেন, যাদুল মাআদ এই কিতাবের 1 নম্বর খণ্ডের ভিতরে হাদিসটা পাওয়া যায়। পয়গম্বর সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামানা রাকাতিন ইয়াউমাল ফাতহ। পয়গম্বর মক্কা বিজয়ের দিন 8 রাকাত নামাজ পড়েছে। কয় রাকাত? 8 রাকাত নামাজ পড়েছে। তার মানে বিজয় হয়েছে, মুসলমানের আনন্দ, এটা শুকরিয়ার বিষয়। শুকরিয়া আদায় স্বরূপ পয়গম্বর নামাজ পড়েছেন। সূরা নসরে আল্লাহ জানা দেয়, ও নবী, বিজয় হইলে আপনি কি করবেন? ও নবী, আপনি আমার থেকে সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলাকে নবী জানা দেয়, ও নবী শুনেন, যখন আপনি বিজয় দেখবেন তখন আপনি কি করবেন? তখন আপনি 1 নাম্বার ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, 1 নাম্বার আপনি তাসবিহ পড়বেন। আমি আল্লাহর আওয়াজ দিয়ে বলবেন, বিজয় দিবসে তাসবিহ পড়বো কার? আর জোরে বলেন কার? 1 নম্বরে আপনি তাসবিহ পড়েন। 2 নম্বরে বিহামদি রব্বি, আপনার রবের প্রশংসা সহ, তার মানে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। 1 নম্বরে তাসবিহ পড়েন, 2 নম্বরে শুকরিয়া আদায় করেন। ওয়াস্তাগফির, 3 নম্বরে আপনি ইস্তেগফার পাঠ করেন, ক্ষমা চান কার কাছে? আর জোরে বলেন কার কাছে? কেন ক্ষমা চাইবেন? ইন্নাহু কানা তাওয়াবা, কারণ আমি আল্লাহ তওবা কবুলকারী। এখান থেকে আমরা বুঝলাম বিজয় দিবসে করণীয় তিনটা। 1 নম্বরে তাসবিহ পড়ব আল্লাহর, 2 নম্বরে হামদ প্রশংসা করব আল্লাহর, কারণ এই বিজয় মুসলমানদেরকে কে দিলেন?
আওয়াজ দিয়ে বলেন কে দিলেন? আল্লাহ বিজয় দিয়েছেন, অতএব প্রশংসা হবে আল্লাহ। 3 নম্বর ইস্তেগফার পাঠ করো। আল্লাহ বলেন এই হলো বিজয় দিবসের করণীয়। ও কামরাঙ্গীর চরের মুসলমান, আজকে আমরা নবীর শিখানো পদ্ধতি বাদ দিয়া আজকে আমরা বেঈমানের বানানো কালচার, যেটা ইন্ডিয়া থেকে আমদানি করা, ওই হিন্দুদের কালচার, খ্রিস্টানদের কালচার, গান বাজনায় আমরা নিযুক্ত হয়ে গেছি। পয়গম্বর বলেন।